নতুন নতুন ভিডিও পেতে SB gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন।
Subscribe now.
ওরে শালা বড় লোক দিয়ে খুঁজে এসছে। বৌদি তুই হলুদ বেড়ে রেডি হতো জানে যাচ্ছি। কি বলছেন, কি ব্যাপার, কি বলছেন কি?
এত কি বিড়বিড় করছো? একজন বড় লোকের নাম বলো।
আরে তোমার কথা শুনতে I am তো অবাক।
কেন? হ্যাঁ
বলো জোর থেকে থেকে অধম।
তুমি বড় লোক?
যে রাস্তা হেঁটে এলে ওরা কার?
এই পিচিং রোডটা কার?
আমার বাবা।
ও মাই গড!
এখানে শেষ নয়, আরো আছে ওই কাকদ্বীপ স্টেডিয়াম, ওরা কার?
আরো? আচ্ছা হ্যাঁ কার?
আমার ঠাকুরদা। ওই কাকদ্বীপ নেমেলে আমার ঠাকুরদা হারে ধরছে, বলে বাবু আপনার জায়গাটা দিন, না মেলে হেলিকপ্টার লতে পারবো না।
ওয়াও! হ্যাঁ আচ্ছা হুম
ও বাবা রে বাবা, ইয়েস।
ফ্যান্টাস্টিক! তোমরা এত বড় লোক, এবার তো তুমি নিশ্চয়ই বলবে চাঁদে তোমার জায়গা।
চাঁদে চাঁদে অলরেডি জায়গা কেনা হয়ে গেছে, শুধু দলিল করতে বাকি আছে।
হ্যাঁ হয়ে গেছে। এবার তো নিশ্চয়ই বলবে মঙ্গল গ্রহে তোমার।
আরে মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি সোম সপ্তাহে সব কেনা হয়ে গেছে, শুধু একটা জিনিস কেনা হয়নি, ও সূর্যটা।
হ্যাঁ হয়ে গেছে। কোনটা? তা ওটা কেন কিনলে না?
ওখানে পাঠিয়েছিলাম, সব জ্বালা পুরো জ্বলে চলে এসছে।
মাই গড! তোমরা এত বড় লোক, তা তো নিশ্চয়ই খুব হাই ফাই শিক্ষিত।
ইয়ে আরে আমি কি শিক্ষিত? আমার তো চুল বড় শিক্ষিত, আমার চুল রোজ পড়তেই থাকে।
তার মানে? Shut up! তোমাকে কয়েকটা কোশ্চেন করছি, ফাটাফাট উত্তরগুলো দিয়ে দাও তো।
আরে বলে যান বলে যান, আরে তুমি ইংলিশতে বলো, বলে যান।
আমি প্রথম বাংলা থেকে প্রশ্ন করছি। আরে বাংলা থেকে আগে বলো, পৃথিবীতে মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই কেন?
আচ্ছা দেখো ম্যাডাম, মায়েরা এত কথা বলে, মায়েরা এত কথা বলে, কিন্তু বাবাদের একটা কথা বলতে দেয় না।
বলো। আচ্ছা আচ্ছা। আরে
তাই পৃথিবীতে মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই।
ইডিয়েট! এবার আমি পরের প্রশ্ন ইতিহাস থেকে বলছি।
আরে তুই ভূগোলতে বলো, বলে যাও।
আরে ইতিহাস থেকে বলো, ইতিহাসে তুমি সবচেয়ে বেশি কাকে ঘৃণা করো?
কেন বিদ্যাসাগরকে?
বাহ, ওনার মতো এত বড় একটা মহান ব্যক্তিকে তুমি ঘৃণা করো?
এই দেখো ম্যাডাম, ওই বিদ্যাসাগর যেন বাল্যবিবাহ বন্ধ করতো, তাহলে আমরা বেতা করতাম, আর বেতা করলে ছানা বাচ্চা হয়ে যেত আর কি।
বলো। হ্যাঁ করতে ইডিয়েট!
আমি জানি ম্যাডাম তুই আমার থেকে বড় শিক্ষিত।
হ্যাঁ
আচ্ছা ম্যাডাম, তোমার পরিচিত তুই ম্যাডাম।
আরে কি বলবে বলো, বলো।
ধরো ম্যাডাম, আমাদের গ্রামের দুই বন্ধু, একজন হচ্ছে I like you আর আমি হচ্ছে I like you.
আচ্ছা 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 গেল কেন?
ধরো I like you মারা গেল, তাহলে বেঁচে থাকে কে?
I love you.
আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসা। ইডিয়েট!
বলেছে রে, অনেকবার বলেছে রে বাবা,
তোমাকে কয়েকটা লোকের নাম বলছি, এদের বাড়িগুলো দেখিয়ে দিলে আমি চলে যাব।
বলে যান।
আমার প্রথম নাম হচ্ছে গজানন্দ দে।
হ্যাঁ, ওরপে গোজে দে, সেই রাস্তার ভিখারি।
ভিখারি। আচ্ছা ঠিক আছে, আমার পরের নাম কচি কর।
বলে যান। কচি কর, ওই খালদারে তার ঘর, সে আলিপুরে জেলে জেলে।
হ্যাঁ। আরে বাবা, জেলে। আচ্ছা ঠিক আছে, আমার শেষ নাম পচা মাল অরূপে খচ্চর মাল।
বলে যান। কি বা দাদা, আমার নাম করলে কেন, হঠাৎ অধমের নাম করলে কেন, দেখি কি ব্যাপার। হ্যাঁ ম্যাডাম, আমার মনে হচ্ছে না ঘটি কি নাই পাচ্ছি, আমার বিয়ে হবে। ও বৌদিদা উলু দা উলু দা,
এই আরে না, তুমি বুঝতে পারছো না, এইসব লোকের নামে তো সরকার থেকে ঘর এসেছে।
হাতে ধরি পায়ে পড়ি, ও ম্যাডাম আমরা বড় ভিখারি, ম্যাডাম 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 গো,
ছাড়ো। ইডিয়েট।
আমি সেই খচ্চর মাল, আমি সেই দুনের ভিখারি।
তার মানে তুমি তো বললে তুমি বড় লোক, তুমি বলেছো।
কে বলেছে? যে বলে সে শালা তার বাপ শালা।
এই দেখো, একদম ফালতু কথা বলবে না। তুমি বলছো তুমি বড় লোক, আর এইসব ঘর বড় লোক জন্য নয়, তাই তোমাকে আমি কিছুতেই ঘর দেব না।
হ্যাঁ হ্যাঁ, আমার না দিয়ে যাবি অল্প ছাড়বো না, সবার দিলি কেন তুই আমার দিলি না?
চল চল। ওরে মূর্খ গেঁড়ে, তুই কেন বুঝিস না, একে একে সবাই পাবে আবাস যোজনা।
কি হয়েছে ম্যাডাম?
তুই বুঝতে পারছিস না, তোকে আমি ঘর দেব না।
না, আমার না দিয়ে যাবি অল্প ছাড়বো না, সবার দিলি কেন তুই আমার দিলি না?
ওরে মূর্খ গেঁড়ে, তুই কেন বুঝিস না, একে একে সবাই পাবে আবাস যোজনা।
আগে দে বুঝিয়ে পড়বি তুই বিপদে,
না রে না, বুঝিস না, সকলে ঘর পাবে।
আমার ঘর দিয়ে যা।
একদম গা দিবি না বলে দিলাম।
সত্যি ম্যাডাম, আমার বাড়িকে দেখবো চলো, হাফ দিন আমি শুয়ে থাকি, হাফ দিন আর কুত্তা শুয়ে থাকে।
সারবে হবে যাদের মাটির ঘর, ঘিরে আছে ত্রিপল পেপারে চর।
ও ম্যাডাম, আর না ঢুকলে পড়বো বিপদে, আর মরছে ধরে গেছে দশে রেখে দেখবো রড।
বলো তো ইডিয়েট।
সত্যি ম্যাডাম, আমার দা গরিব মানুষ, কিছু টাকা ছিল, সেই টাকা নিয়ে রড কিনেছিল, সেই রড এই ভয়ে চলে ভিজে সে রড জং ধরে পড়ে আরাম হয়ে গেছে।
হুম, থাকে যদি কারো পাকা ঘর, নতুন করে হবে না রে ঘর। বলো
আর মাদুরি পেতে আছি রে শুয়ে, আর দুঃখের কথা বলবো কি আর।
আমি কি করব? আয় দেখ, তুই মাদুর পেতে শুবি কি চট পেতে শুবি, আমি দেখতে যাব না।
সত্যি ম্যাডাম, আমি সামনে দেখছি, আমি গুড়িটা উঠে নদী জল দেখতেছি, সকালে দেখি ছেঁড়া মুসিবতে মুন্ডু গইলে আছি।
বলো। তুই সারবি হবে যাদের মাটির ঘর, ঘিরে আছে ত্রিপল পেপারে চর।
আর না ঠুকলে পড়বো বিপদে, মরতে ধরে গেছে দশে রড।
থাকে যদি কারো পাকা ঘর, নতুন করে হবে না রে ঘর।
আর মাদুরি পেতে আছি রে শুয়ে, দুঃখের কথা বলবো কি আর।
বললে কি আর হবে সরকারি ব্যাপার, নতুন করে নাম উঠবে আবারই সবার।
আগে দে ঠুকিয়ে পড়বি তুই বিপদে,
না রে না, বুঝিস না, সকলে ঘর পাবে। আমার পথ ছাড়, আমাকে সারবে করতে দে, পথ ছাড় বলছি, সারবে করতে দে।
আমার ঘর দে, তোর পথ ছাড়বি ঘর দে যা, আমার ঘর দে, আমার ঘর দে।
এই পথ ছাড় দে।
এই ছেড়ে দে। পান খাবো তেহেরেঙ্গা খাবো, আমি বিমল কিন্তু খাবো না। আমাদের ওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না। দেওর যদি উঠে ধরে পান খাবো তেহেরেঙ্গা খাবো, বিমল কিন্তু খাবো না। দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না। দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না। দেওর যদি।
এই ছেলেটা মরে।
হাউড়ি আমার ঘর দে আমার।
ও মহাবেদে, যেখানে সেখানে গন্ডগোল বাজে বসে থাকবি।
এ বৌদি কেন মারতে জিজ্ঞেস কর।
কে কে মারছে কোথাকার কে রে, কই দেখ। ও হাতি, তার শরীরটা তো হাতির মতো বানিয়েছো, আমার কচি বাচ্চা ধরে মারছো কেন?
মার বৌদি আমার মাথায় নাতি।
আয় কে তুমি?
আমি দশটা নয় পাঁচটা নয়, একটা মাত্র হট বৌদি।
আমি ঠিক ভেবেছি যেমন বৌদি তার তেমনই দৌড়।
আহারে, এ নেকির কি ছলা, ডুম মেরে খায় কলা।
একদম ফালতু কথা বলবে না।
এ বৌদি বলে শোন, বাঁচা মতন বাঁচতে চাই, সময় মতন বউ চাই।
কুচে মুড়ো লজ্জা নেই কি তো, মেয়ে ছেলে পেয়ে দেখাই জো।
আর হাতের কাছে পেয়েছি যখন, আর ঢুকিয়ে শুনবো আমিও।
ও, এ কি ভাষা প্রয়োগ করছে
এ বৌদি বলে শোন, যে একদম খারাপ ভাবিনি, এ আবর্জনা ঘর আমার নামে এসছে, ওই ঘরে যেন ম্যাডাম দেয়, ওই ঘর আমি জোর করে আদায় করে নেবো।
প্রাপ্য যারা তারা যেন পায়, সেই কারণে এসেছি আমি। বলো।
আর কষ্ট করে আছি রে সয়ে, আর বিয়ের কথা বলতে পারিনি।
তো
এই স্টুপিড!
দেখেছো, এ মাল তলে তলে অনেক দূর পৌঁছে গেছে। দিদি গো কি বলবো, বেলা দশটা মতো বিছানায় মুখ গুজে শুয়ে থাকবি, কোনো কারণে ডেকে তুলে বলি ভাই একটু কাজকর্ম কর দেন, আমার ইশারা করে দেখাবে।
হ্যাঁ ইচ্ছা আছে,
এর মানে কি রে?
ইয়ার মানে বিয়ে করবো।
কুচে মুড়ো লজ্জা নেই কি তো, মেয়ে ছেলে পেয়ে দেখাস জো।
আর হাতের কাছে পেয়েছি যখন, ঢুকিয়ে শুনবো আমিও।
প্রাপ্য যারা তারা যেন পায়, সেই কারণে এসেছি আমি।
আর কষ্ট করে আছি রে সয়ে, বিয়ের কথা বলতে পারিনি।
চাবড়া ব্যাটা জুতো প্যাটা করবোই আমি আর।
জানিস বলে মিথ্যা বলার নই মানুষের কাজ।
আগে ঢুকিয়ে তুই বিপদে
না রে না, বুঝিস না, হাতলে ঘাট বাঁধে। আসবি না বলেছি, আসবি না আমার কাছে, আসবি না তুই, আসবি না।
ঘর দে হাউড়ি, ও হাউড়ি ঘর দে।
ও নো, তোর কোমরে লাথি মেরে কোমরের মেরুদণ্ড ধইসে দেবো।
যা গেল রে।
আরে এই যে মেয়ে ছেলে, তখন থেকে একটা কচি বাচ্চা দাও দাও করে কাউ কাউ করছে, কেন মুখটা খানেক দেওয়া যাচ্ছে না?
আরে দিদি আপনি ভুল ভাবছেন, আমি আসছি বিডিও অফিস থেকে। এখন যে আবাস যোজনা বাড়ি নিয়ে সমস্যা হচ্ছে তার সার্ভে করার জন্য আজ এসেছি এই এলাকায়। তাই আমি এলাকায় তো কাউকে চিনি না। ফার্স্ট আমি ওকে দেখতে পেয়েছি, ওকে শুধু আমি একটাই কথা জিজ্ঞেস করেছি, তোমার এলাকায় একজন বড় লোকের নাম বলো।
তা ও কি বললো?
আমার নাম, আমার নাম
ও নাকি বড় লোক।
সর্বনাশ, কে বড় লোক দেখ, মাগো ভাত খাওয়ার আসন নেই আর দুর্গা পুজোর ফর্দ নিয়ে।
হে ভালো মেয়ে দেখাবে বলেছি
শুধু কি এই বলেছে?
আর কি বলেছি কি বলেছি?
আরে বলেছে এই যে পিচিং রোডটা, এটা নাকি ওর বাবার।
হ্যাঁ, এই এত হাম বড় কবে থেকে হয়েছি? তো তো নুনানতে পান্তা ফুরিয়ে যায়, কানে চড় মেরে কান গরম করে দেবো।
আজকে থেকে।
দেখুন ম্যাডাম, আমার দেওয়া মূর্খ সূর্খ মানুষ,
কি হলো? হ্যাঁ আচ্ছা,
চোখে জল নিয়ে জোর করে কাঁদতেছে।
কি বলতে কি বলে ফেলেছে আমি তো জানি না।
ও থু থু।
তবে আমার বৌদি হয়ে তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি গো, আর তুমি ক্ষমা করে দাও গো। Sorry sorry.
দেখুন, ঘর পাহারাদার আমি কেউ নই। আমরা যদি সরকারের পাশে থাকি, সরকার তো তবেই আমাদের সাথে থাকবে। তার কারণে আমাদের সময় মতো ট্যাক্স জমা দিতে হবে, সময় মতো খাজনা জমা দিতে হবে। আমরা যদি সরকারের পাশে থাকি, সরকার তো তবেই আমাদের সাথে থাকবে।
ওকে ওকে,
এই ও তোর সতীন সতীন। সত্যি ম্যাডাম তুমি ঠিকই বলেছো, যতগুলো যে কাল পেয়েছে গুইলেছে এবার স্টাইল মাত্র ঘরটা চলে যাচ্ছিল।
হ্যাঁ গো জিনিস।
সত্যি ম্যাডাম আজকে ক দিচ্ছি তোমার কথা মতো সরকারের খাজনা ট্যাক্স জমা দেবো, আর যাতে ম্যাডাম এই ঘরটা পাই, আর ঘর না হলে ম্যাডাম আমার বিয়ে হবে না।
ঠিক আছে, হুম, হবে না।
দাও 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 দাও,
চিন্তা ভাবনা করে ম্যাডাম
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে এখন এই সময় থেকে আমার হাতে হাত দিয়ে কথা দাও, সরকারের সাথে থাকবো, সরকারের পাশে থাকবো,
সুস্থ সমাজে মোড়া করবো,
হাতে হাতে মিলিয়ে চলবো,
সুস্থ সমাজে মোড়া করবো,
হাতে হাতে মিলিয়ে চলবো,
ট্যাক্স খাজনা সময় মতো দেব।
এক স্বচ্ছ ভারত মোরা গড়বো,
তাই তো আমাদের কর্তব্য, এক নতুন ভারত গড়ব। তাই তো আমাদের কর্তব্য, এক নতুন ভারত গড়ব।
সুস্থ সমাজে মোড়া গড়বো,
হাতে হাতে মিলিয়ে চলবো,
সুস্থ সমাজে মোড়া গড়বো।
হাতে হাতে মিলিয়ে চলবো,
ট্যাক্স খাজনা সময় মতো দেব।
এক স্বচ্ছ ভারত মোরা গড়বো।
তাই তো আমাদের কর্তব্য, এক নতুন ভারত গড়ব। তাই তো আমাদের কর্তব্য, এক নতুন বাংলা গড়ব। তাই তো আমাদের কর্তব্য, এক নতুন ভারত গড়ব।